খোয়া ক্ষীর ও পাউরুটি দিয়ে দুধ পুলি পিঠে যেমনই সৃজনশীল তেমনই সহজে তৈরি করা যায় আমার মনে হলো। ঐতিহ্যবাহী দুধ পুলি পিঠের একটি আধুনিক রূপান্তর করেছি বলতে পারেন। চালের গুঁড়োর পরিবর্তে এখানে আমি ব্যবহার করেছি পাউরুটি, যার জন্য তৈরি করতে সময় এবং পরিশ্রম দুটোই আমার খুবই কম লেগেছে বলে মনে হয়। অথচ স্বাদে কিন্তু কোনো রকম কমতি পাইনি আমি। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে তোমাদের আবারও welcome. সবাইকে জানাই পৌষ সংক্রান্তির আগাম শুভেচ্ছা। আমি বেশ কয়েকটা ব্রেডের পিসেস নিয়ে নিয়েছি আর ব্রাউন পার্টগুলো এইভাবে সেপারেট করে দিচ্ছি কেটে। তোমরা চাইলে ব্রাউন পার্টগুলো রাখতেই পারো, তাতে অসুবিধে নেই, কিন্তু ধপধপে সাদা হলে দুধ পুলিটা দেখতে সুন্দর লাগবে, তাই আমি ব্রাউন পার্টগুলো সেপারেট করে দিচ্ছি। তোমরা চাইলে এটা আটার ব্রেডেও করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। চলো সব কটা সেপারেট করে নিয়েছি এইভাবে। তারপর একটা মিক্সিং কন্টেনারে আমি এই সব ব্রেডগুলোকে রাফলি কাট করে বা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে নিচ্ছি। বাই the way, তোমরা কে কোথায় থেকে দেখছো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি ইজি আর সুন্দর মনে হয় তাহলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও, পাশে থেকো আমার। দেখো এরম ঠিক বেডক্রামের মতো করে নিয়েছি, তোমরা বেডক্রাম বানাতে সবাই জানো। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। উষ্ণ গরম দুধ মিশিয়ে এটাকে আমি ডো তৈরি করব। একেবারে দেওয়া চলবে না, তাতে পাতলা হয়ে যেতে পারে, একটু বুঝে বুঝে দিতে হবে। যদি কেউ একেবারে দিয়ে ফেলো সেক্ষেত্রে পাতলা হয়ে গেলে আবার বেডক্রাম মেশাতেই পারো, বাট এই যে একটা সুন্দর ডো তৈরি হবে যার জন্য খুলিটা খুব সুন্দরভাবে বানাতে পারবো সেই ব্যাপারটা আসবে না সব, তখন চিটচিটে যে ব্যাপারটা হয় সেটা আসবে না। তাই একটু ধৈর্য ধরে মিশিয়ে নিতে হবে। দেখো ডোটা কত ভালো তৈরি হয়ে গেছে একদম। একটু রেস্টে রাখছি। চলো পুরটা বানিয়ে নেব। তার আগে আমি দুধ গরম বসিয়ে দিচ্ছি, কারণ দুধটা ফুটে আধা হবে, মানে হাফ হয়ে যাবে। এক কিলো দুধ দিয়েছি ধরো, তাহলে হাফ কিলো হতে হবে ফুটে। তার মধ্যে ফ্লেভারের জন্য আমি কিছু এলাচ দিয়ে দিচ্ছি, তোমরা এলাচ পাউডার দিতে পারো, সেক্ষেত্রে এনে দিলেও হবে। আমি এখানে খোয়া ক্ষীর নিয়েছি।
খোয়া ক্ষীরটা গ্রেট করে নিয়েছি আর তাতে কয়েক চামচ গুড় মিশিয়ে দিচ্ছি, ঝোলা গুড়, নলেন গুড় কিন্তু ঝোলা গুড়। চলো এবার আমি ফ্লেমটা অন করে দিয়েছি, কিন্তু একদম লো ফ্লেমে রেখে কন্টিনিউ খুব তাড়াতাড়ি করে নাড়াতে হবে, না হলে খোয়া ক্ষীরটা কিন্তু লেগে যেতে পারে। এটা রেডি, পুরটা ঠান্ডা হোক। এইদিকে দেখো দুধটা ফুটে গেছে, আরও ফুটবে, একটু নাড়িয়ে দিলাম, নয়তো লেগে যাবে। এবার চলো পিঠেগুলো গড়ে নেব। তার জন্য আমি হাতে একটু ঘি মেখে নিয়েছি। তোমরা চাইলে সাদা তেলও মাখতে পারো, কিন্তু হাতের জিনিসটা যখন লেগে যাবে পিঠের ডোর মধ্যে, তখন ঘিয়ের যে সেন্টটা সেটা অনেকটা বেশি সুস্বাদু তৈরি করবে। তো চলো আবারও একটু মেখে নিচ্ছি, তাতে করে গড়তে সুবিধে হবে, ফেটে যাবে না আর খুব স্মুথ একটা ডো তৈরি হয়েছে, যার জন্য পিঠের গাটা খুব মোলায়েম হবে। সবগুলো লেচি কেটে নিচ্ছি আমি। এবার খুব ভালো করে হাতের মধ্যে এইভাবে দলতে থাকবেন। কেউ যদি খুব কুইক বানাতে চান, মানে জাস্ট একটু গোল করে লেগে পড়বো এরম করবেন না, একটু ভালো করে এইভাবে হাতের মধ্যে ঘোরাবেন, দেখবেন খুলিটা কত ইজিলি হয়ে গেল। দেখো কত সুন্দর গড়া হয়েছে। এবার পুর দিলাম একটুখানি, তারপর মুখটা বন্ধ করে দিচ্ছি। ঠিক এইভাবে তোমরা যে যেভাবে পুলি পিঠে গড়তে পারো সেভাবে শেপ দিয়ে গড়ে নিও। আমি এইভাবে গড়াটা মায়ের থেকে শিখেছি, তবে মায়ের মতো হয় না, মা কিন্তু আরও সুন্দর করে বানান। রেডি হয়ে গেছে পুলিগুলো। দেখো এইভাবে আমি সব কটা পুলি পিঠে গড়ে নেব। আর কত ইজিলি হয়ে গেল তোমরা দেখতে পেলে। ডো তৈরি হওয়াটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার। ডোটা সুন্দর না হলে কিন্তু পিঠে গড়া ভালো হয় না। দুধটাও আমার একদম অর্ধেক হয়ে গেছে। এই সময় আমি মিশিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি এখানে চিনির ব্যবহার করব না, তার বদলে কনডেন্স মিল্ক দেব। এবার একটু ফুটতে দেব। ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি সব পুলি পিঠেগুলো। মিডিয়াম ফ্লেমে রেখেছি এই সময় দেওয়ার সময়, কারণ যখন দিচ্ছি সাবধানতার সঙ্গে দিতে হচ্ছে, আর নাড়াতে পারছি না, তাই নিচে জ্বলে যেতে পারে বা লেগে যেতে পারে, সেজন্য আঁচটাকে মিডিয়াম করে নিন। মোটামুটি দশ মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। আমি মিডিয়াম ফ্লেমে দশ মিনিট ফুটিয়েছি, তোমরা যদি তাড়াতাড়ি করতে চাও তাহলে হাই ফ্লেমে ফাইভ মিনিটস ফুটিয়ে নিলেও হবে, বেশি সময় লাগে না। আর একটু নলেন গুড়ের স্বাদ পাওয়ার জন্য অল্প একটু নলেন গুড় দিলাম।
চলো রেডি হয়ে গেছে। নলেন গুড় দিয়ে মোটামুটি দু মিনিট মতো একটু ফুটিয়ে নিয়েছি, তারপর ঠান্ডা করে পরিবেশন করছি। আমার আবার গরম পিঠের থেকে ঠান্ডা পিঠে বেশি ভালো লাগে। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো একবার, তোমাদেরও খুব ভালো লাগবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখনের জন্য টাটা।